To know how essential to wear a tupi at Salat time. If somebody does not wearing a tupi, is it right that he is performing bidat? Please explain it in the light of the Holy Quran and Hadith.
তবে প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে না, নামাজের জন্য এটা এসেনশিয়াল নয়। এটা এই যে নামাজের time, at the time of সালাহ, নামাজের সময় এটা এত এসেনশিয়াল নয়, এত গুরুত্বপূর্ণ নয় যে টুপি অবশ্যই মাথার মধ্যে দিতে হবে। যদি কেউ দেয় সেটা মানে রুচির বিষয় রয়েছে, সেটা আদতের বিষয় রয়েছে, সেটা অভ্যাসের বিষয় রয়েছে। সেক্ষেত্রে সেটা হয়তো শালীনতা সৌন্দর্যের পোশাক হতে পারে, বা এলাকা ভিত্তিক সেটা বিবেচনা করা যেতে পারে। কোনো এলাকায় টুপি মাথায় দেওয়াটাকেই ভালো মনে করে মানুষ এবং সেটাই তাদের একটা পোশাক হিসেবে, সুন্দর পোশাক হিসেবে হিসেবে বিবেচিত করে। সেক্ষেত্রে বিবেচনার ক্ষেত্রে যদি সুন্দর পোশাক হিসেবে বিবেচনা করা হয় তাহলে টুপি দেওয়াটাই উত্তম, দিতে পারে। কিন্তু সেটা সুন্নাহ বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ইবাদতের কাজ হিসেবে, সওয়াবের কাজ হিসেবে এটি সাব্যস্ত হয়নি। টুপি দেওয়াটা ইবাদতের কাজ হিসেবে হিসেবে সাব্যস্ত হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি ব্যবহার করেছেন, হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরতেন, পাগড়ির নিচে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরতেন, এটি একটি সহিহ হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়েছে, যে হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ বর্ণনা করেছেন। আর এছাড়া শুধু নিছক টুপি, শুধুমাত্র টুপি ব্যবহার করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটি সহিহ হাদিস দ্বারাও সাব্যস্ত হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি সহিহ হাদিস দ্বারাও সেটি সাব্যস্ত হয়নি। শুধু মানে শুধুমাত্র টুপি আমরা যেভাবে এখন টুপি ব্যবহার করে থাকি ব্যবহার করেছেন, সেটি সাব্যস্ত হয়নি। এটি মূলত পাগড়িটাই দৃশ্যমান হতো এবং পাগড়িটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন এবং পাগড়িটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত ব্যবহার করতেন, যেটি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, প্রমাণিত হয়েছে।
সেখানে দৃশ্যমান হতো পাগড়িটা,
আর সেটা আরবের সমস্ত লোকের লোকদেরই একটা পোশাক ছিল। মানে এই পোশাকটা মূলত মানে সামাজিক সমর্থনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন।
ওই এলাকার ওই এলাকার ওদের কাস্টম, ওদের কালচার।
জি, এবং পৃথিবীর বিভিন্ন এলাকার বর্তমানেও কালচার আছে, সেখানে পাগড়ি ব্যবহার করা, নিয়মিত পাগড়ি ব্যবহার করার এই কালচারটুকু আছে। সুতরাং এটা মূলত আদাত হিসেবে এসেছে, মানে একটা প্রচলন হিসেবে এসেছে।
এই পাগড়ির কালচারটা তো ভারত ভারতে আছে, পাঞ্জাবে আছে, সেখানে তো অন্য ধর্মাবলম্বী মানুষও পাগড়ি পরছে তারা,
পাকিস্তানে আছে, আফগানিস্তানে আছে। যেমন আফগানিস্তানে আমরা আমরা আফগানিস্তানে দেখতে পাই যে দৃশ্য তো অনেক আছে, এক ওয়াক্ত নামাজও পড়ে না, কিন্তু মাথায় তার নিয়মিত পাগড়ি ব্যবহার করে, লোক বিষয়, স্থানীয় বিষয়।
ভারতেও আছে। এটা তার লোকজ কালচার, স্থানীয় কালচার।
তো যেটা আমরা বলতেছিলাম সেটা হচ্ছে এটি মূলত একটা প্রথা বা প্রচলন, আদাত, যে আদাতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন, বর্জন করেন নাই। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো আদাত আছে যেগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজেক্ট করেছেন, যেগুলোকে ইসলাম রিজেক্ট করেছে সেগুলো গ্রহণ করার কোনো অবকাশ নেই, কোনো সুযোগ নেই। কিন্তু যে সমস্ত আদাতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন সেগুলোর ক্ষেত্রে ইসলামের বিধান কি, সেগুলোকে একদল উলামায়ে কেরাম বলেছেন যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এই মর্মে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করার জন্য করে থাকে, তাহলে অনুসরণ করার কারণে সওয়াব পাবে, মানে ওই কাজের কারণে নয়, অনুসরণের কারণে সওয়াব পাবে। যেহেতু লিআন্না ফিহি তাআসসিয়ান বিরাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাআসসি রয়েছে, মানে তারই অনুসরণের বিষয়টি রয়েছে। সুতরাং তিনি করেছেন এই মর্মে যদি কেউ করে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ খেয়েছেন, কদু খেয়েছেন, কদুকে পছন্দ করেছেন, হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন। সুতরাং কেউ যদি ওই কারণে পছন্দ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন, তাহলে সে ব্যক্তি এই পছন্দের কারণে সওয়াব পাবে। কিন্তু তিনি যদি মনে করেন যে না কদু খাওয়া সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, তাহলে কিন্তু তিনি সওয়াব পাবেন না, তিনি মানে বিষয়টাকে মানে বিভ্রান্তির মধ্যে নিয়ে গেলেন। কারণ হলো এটি আদাত ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কদু পাওয়া গিয়েছে, এই জন্য তিনি খেয়েছেন, তিনি রুটি খেয়েছেন, তিনি যে সময় যেটা পাওয়া গিয়েছে, যেটা হালাল বিষয় ছিল সেটা তিনি খেয়েছেন। এই খাওয়াটুকু তিনি তার একটা মানে স্বভাব স্বাভাবিক বিষয় ছিল, স্বভাবজাত বিষয় ছিল, এবং এটা ইবাদতের বিষয় ছিল না, মানে ইবাদত হিসেবে তিনি করেননি, ইবাদতের বিষয় ছিল না। এটাকে উপলব্ধি করতে হবে। যদি কেউ উপলব্ধি না করে সেই বিষয়টাকে ইবাদতের বিষয়ে পরিণত করে এবং সেটাকে সওয়াবের বিষয়ে পরিণত করে, তাহলে এটি বেদাত হবে, এটি জায়েজ হবে না। এরপরে দ্বিতীয় নম্বর যে বিষয়টি, এবং এ বিষয়ে মূলত ওলামায়ে কেরামের ফতোয়া রয়েছে, সেটা হচ্ছে সালাতের মধ্যে যদি কেউ লাউ সাল্লা আহাদুন হাসিরার রাস, যদি কেউ সালাত আদায় করে থাকে, মানে হাসিরার রাস মানে তার মাথায় টুপি না বা কোনো কাপড় চোপড় না দিয়ে মাথা খোলা রেখে, এ বিষয় সম্পর্কে ফতোয়া শামির মধ্যে ইবনে আবেদিন রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট করে উল্লেখ করেছেন যে লা বাসা বিসসালাতি কাশিফি রাস ও হাসিরি রাস, যে ব্যক্তি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি তার মাথা খুলে, অর্থাৎ মাথার মধ্যে কোনো পাগড়ি অথবা টুপি না দিয়ে শুধু খোলা মাথায় যদি সালাত আদায় করে থাকে, তাহলে তার নামাজে কোনো অসুবিধা নেই। মানে এটা ইবনে আবেদিন রহমতুল্লাহ তার ফতোয়ার মধ্যে উল্লেখ করেছেন এবং ওলামায়ে কেরাম অনেকেই উল্লেখ করেছেন, এই বিষয় সম্পর্কে বক্তব্য দিয়েছেন। সুতরাং এটি সালাতের মধ্যে যেমনিভাবে ফরজ ওয়াজিব বা বাধ্যতামূলক কোনো বিষয় নয়, তেমনিভাবে যদি কেউ এভাবে সালাত আদায় করে থাকে তাহলে তার সালাতও অসুবিধা হবে না। এরপরে দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে যদি কেউ টুপি না পরে তাহলে তিনি বেদাত করলেন কিনা? না, তিনি বেদাত করবেন না, কারণ এটা বেদাতের বিষয় নয়, এটা মানে এখানে নতুন কিছু সংযোজন সংযোজন করলেন না।
কোনো নতুন কিছু সংযোগ করলেন না।
আরেকটি বিষয় আছে শরীয়তের, যেমন কোনো ব্যক্তি যদি মানে একটা সুন্দর কাপড় পরে আসে, যে কাপড়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, বর্তমান যুগে আসছে, সে কি বেদাত করলেন কিনা? না, কাপড় মানে কাপড় পরার বিষয়ে যেহেতু সুন্নাহ অনুমোদন দিয়েছে, সুন্দর পোশাক পরে সালাতের মধ্যে অংশগ্রহণ করতে বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজ আদায়ের সময় তোমরা তোমাদের সৌন্দর্য গ্রহণ করো, মানে সুন্দরভাবে আসবে, সালাত আদায় করবে। যেহেতু সালাত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের অবস্থান এটা গুরুত্বপূর্ণ অবস্থান, এই জন্য যাতে করে সুন্দরভাবে আসতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে আমাদেরকে দিক নির্দেশনা করেছেন। সেক্ষেত্রে কেউ যদি তিনি মাথায় টুপি ব্যবহার না করেন তাহলে তিনি বেদাত করলেন না, তিনি এখানে এটি বেদাতের সাথে সম্পৃক্ত বিষয় নয়, তিনি বেদাত করেননি। বরং প্রসঙ্গত একটা বিষয় বলতে হয়, সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি এটাকে বাধ্যতামূলক করে নেয় এবং মনে করে যে মানে টুপি না পরলে তার সলাত হবে না, অথবা টুপি পরাটা বাধ্যতামূলক, মানে এটা সওয়াবের কাজ এবং সুন্নতে মুআক্কাদা অথবা সুন্নতে দাইমি ইত্যাদি কোনো বাধ্যতামূলক বিষয় করে নেয়, তাহলে তিনি এই কাজটুকু বেদাত করলেন। যেহেতু দিনের মধ্যে নূতন একটা জিনিস আবিষ্কার করে নিলেন, হ্যাঁ এটা বেদাত, যেহেতু দিনের মধ্যে তিনি একটা জিনিসকে বাধ্যতামূলক করে নিলেন যেটা ইসলামী শরীয়তের মধ্যে বাধ্যতামূলক করে দেওয়া হয়নি, সেটাকে বাধ্যতামূলক করে নেওয়া এটাই বেদাত হবে।
মানে বাধ্যতামূলক ভাবলে বেদাত হবে।
এবং এই কারণে বেদাত করলে কেউ কোনো ব্যক্তি, তাহলে তিনি হারাম কাজে লিপ্ত হলেন, গুনার কাজে লিপ্ত হলেন।
তাহলে আমরা আপনার টুপি ছাড়া নামাজ পড়তে পারবো, এবং কেউ যদি সৌন্দর্যের প্রতীক হিসেবে টুপি পরেন সেটা উনি পড়তে পারেন, কিন্তু বাধ্যতামূলক।
না, বাধ্যতামূলক কিছুই না।